মার দিকে তাকাও, তাহলে মোটিভেশন একটা আসবে। হ্যাঁ, এত কষ্ট করতেছে তোমার জন্য, মানে এরকম যাতে না হয় যে আমাদের পড়াশোনার জন্য জীবন হয়ে যাচ্ছে, জীবনের একমাত্র কাজ খালি পড়াশোনাই হয়ে যাচ্ছে, এরকম যাতে না হয়। আচ্ছা, তো এর মাধ্যমে একাডেমিক সাইকেলে তোমাদের লাইভ ক্লাস শেষ হলো। যে যেটাই বলুক না কেন, মোটিভেশন যেটাই দেখ না কেন, মোটিভেশন দিয়ে না আসলে মোটিভেশন নিজের থেকে না আসলে না ওটা হয় না, ওটা হয় না, বুঝছো? পড়াশোনা করার জন্য মোটিভেশন নিজের থেকে আসতে হবে। নিজের বাপ মার দিকে তাকাও, তাহলে মোটিভেশন একটা আসবে। হ্যাঁ, এত কষ্ট করতেছে তোমার জন্য, কিছু তো দেওয়া দরকার, তাই না? খুব ভালো একটা রেজাল্ট, মানে এখন তোমাদের থেকে কি এক্সপেক্ট করে, ভালো একটা রেজাল্টই এক্সপেক্ট করে হয়তো সবার ক্ষেত্রেই। এটা দেওয়ার চেষ্টা করো, দিতেই হবে এরকম না, তুমি দিলে হয়তো অনেক খুশি হবে, তাই না? আর পড়াশোনা কইরো, আমি তোমাদের সাইকেল এমন ভাবেই পড়ায় দিচ্ছি যাতে করে তুমি যদি সাইকেল দেখে বইও না করো হবে। তোমাদের অনেকের অ্যান্সার কোয়েশ্চেন ছিল, ভাই বই করি নাই, বই করি নাই, হবে হবে। সাইকেলের অঙ্কগুলা করলেই এগুলা দিয়ে একাডেমিক কাভার হয়ে যাবে, অ্যাডমিশনও কাভার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? কিন্তু তুমি বইয়েরটা করলে আরেকটু নিজে কনফিডেন্সটা পাবা যে ভাই এটা করাইছে, এখন আমি একটু বই থেকে দেখি তো। ভাই করানোর পর যখন বই থেকে গিয়ে দেখবা নিজে নিজে পারতেছো, তখন কনফিডেন্সটা এই লেভেলের হয়ে যাবে। যাদের যে কনফিডেন্স পাচ্ছ না, ধরো আমি তোমাকে ডিফারেন্সিয়েশন পড়াইছি, তুমি ডিফারেন্সিয়েশনের সবগুলা ক্লাস দেখছো, এরপর যখন বই থেকে দেখবা ঠুসঠাস অঙ্ক করতেছো, বইটা একটা অঙ্ক আসছে তিন মিনিটে তুমি টাইম পাবা, তুমি ওটা দুই মিনিটে করতেছো, এক মিনিটে করে ফেলতে পারতেছো, দেখেই আনসার বলে দিতে পারতেছো, তখন কনফিডেন্সটা থাকবে ওই লেভেলে, বুঝছো? আমি তো পড়াইছি, আমার দায়িত্ব যতটুকু ছিল আমি সর্বাত্মক চেষ্টা করছি, এখন তোমার সাইডের দায়িত্বটা লাগবে, হ্যাঁ বুঝছো? এই দুইটার কম্বিনেশন ইনশাল্লাহ খুব ভালো কিছু সম্ভব। যে যেই লেভেলেই আসো, আগে যা হয়ে গেছে, ফাঁকিবাজি করছো, যা ইচ্ছা হইছে হইছে ভাই, ওইটা দরকার নাই, ওইটা নিয়ে চিন্তা করলে এখন তোমার প্রিপারেশন ভালো হয়ে যাবে না। সামনের দিকটায় ফোকাস করো। হ্যাঁ, নেক্সট কয়েক মাসে কি করবা, কেমনে পড়বা, এটাই মনোযোগ দাও। এখনো যথেষ্ট সময় আছে, যথেষ্ট সময় আছে, সব সময়ই যথেষ্ট সময় থাকে, একদম লাস্ট মোমেন্টের আগে গিয়ে ওরকম যাতে না হয়, বুঝছো? এখন যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট চব্বিশ ব্যাচের, ওদেরও হাতেও কিন্তু মোটামুটি ভালোই সময় আছে। ওই সময়টাও যদি ওরা ঠিক মতো কাজে লাগায় তাহলে খুব ভালো কিছু সম্ভব। কনফিডেন্স পাচ্ছি না ভাই, ভাল লাগতেছে না, আমি পারবো না, ভয় লাগতেছে, তুমি জাস্ট একটা মাস পরিশ্রম করো, নেক্সট তিরিশ দিন, হ্যাঁ নেক্সট তিরিশ দিন পরিশ্রম করো, তুমি দেখো তোমার অবস্থানটা কই থেকে কোথায় যায়। তুমি যখন নিজের পজিশনটা দেখবা ডেভেলপ হইছে, তুমি আগায় যাচ্ছ, এইটা দেখার পর মোটিভেশন এমনিই চলে আসবে, কনফিডেন্স এমনিই চলে আসবে। এক মাসেই আমি এতটুকু করে ফেলছি, তাহলে আরো তো অনেক মাস বাকি, আমি তো অবশ্যই পারবো। বিশ্বাস না হয় এক মাস, এই এক মাস সবকিছু ছেড়ে দিয়ে জাস্ট পড়াশোনায় ফোকাস দাও, তোমার অগ্রগতি দেখে তুমি নিজেই দেখবে অবাক হয়ে গেছো। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রে, তুমি যেই লেভেলেই থাকো না কেন, ঠিক আছে? তো এর মাধ্যমে আমাদের শেষ। আর এগুলো তো পড়াশোনার ব্যাপার বললাম। একটা কথা মনে রাখবা যে মানে এরকম যাতে না হয় যে আমাদের পড়াশোনার জন্য জীবন হয়ে যাচ্ছে, জীবনের একমাত্র কাজ খালি পড়াশোনাই হয়ে যাচ্ছে, এরকম যাতে না হয়। পড়াশোনা বাদেও অনেক কিছু আছে জীবনে, হ্যাঁ, সবকিছুই মেনটেন করার ট্রাই করো, সবকিছু এনজয় করার ট্রাই করো। খালি পড়াশোনাই করতে হবে, পড়াশোনা না করলে স্পেশালি এরকম গার্ডিয়ান যদি কেউ থাকে যারা মনে করে যে পড়াশোনা না করলে জীবন শেষ বা পড়াশোনাই সবকিছু, ওনাদেরকে আমি স্পেশালি বলতে চাই, মানে পড়াশোনাটা একটা পার্ট। পড়াশোনা করলে হয়তো জীবনের কিছু জিনিস অনেক সহজ হয়ে যায়, কিন্তু তার মানে এই না একজনের পড়াশোনা ভাল লাগতেছে না বা পড়াশোনায় খারাপ, এফোর্ট দিচ্ছে না, এটা মানে এই না যে সে জীবনে কিছু করতে পারবে না। তুমি যদি এখন এখনই তাকায় দেখো তোমার আশেপাশের মানুষজন সবাই কি, মানে ধরো যারা খুব ভালো ভালো প্রতিষ্ঠিত হয়েছে ওরা কি খুব পড়াশোনা করছে সবাই? না, তাই না? যারা করছে তারা তো খুবই ভালো। হুম, তুমি যদি পড়াশোনা করো ঠিক মতনে তাহলে একটা লেভেল পর্যন্ত তুমি যাইতে পারবা, তোমাকে পড়াশোনা একটা ধাক্কা দিয়ে ওই পর্যন্ত নিয়ে যাবে। তুমি একটা ভালো ভার্সিটিতে পড়তে হলে কি হবে, কিছু না কিছু করে খাইয়ে যেতে পারবা, তো জীবন চলে যাবে, জীবন চলে যাবে। তার মানে এই না যে তুমি ভালো একটা জায়গায় চান্স না পালে মানে সবকিছু শেষ হয়ে যাবে। অনেক বড় জীবন, অনেক বড়। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।